আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফুটবল প্রেমীদের জন্য আজকের দিনটা ছিল ঈদের দিন, কারণ রাত একটার দিকে হলো হচ্ছে ইউরোর ফাইনাল, ইংল্যান্ড এবং স্পেন, এবং সকাল ছয়টায় হওয়ার কথা ছিল, বাট দর্শকদের এত পরিমাণ প্রেশার ছিল। আর কলম্বিয়ার কলম্বিয়া একটু অন্য টাইপের দেশ, ওরা একটু হিংস্র, উগ্র, একটু সন্ত্রাসী টাইপের কার্যকলাপগুলো ওদের বেশি। এমনও হয়েছে ওদের যে বিশ্বকাপে পেনাল্টি মিস করছে, ওদের দেশের সন্ত্রাসী গ্রুপ তাকে, সে প্লেয়ারকে মেরে ফেলছে। মানে আজকে খেলায় দেখছেন আপনারা যে কত ওরা বাজে ট্যাকেল করছে। তো ওই কলম্বিয়ার ওই ওই মেন্টালিটিটা আছে তাদের, তাদের আর তারা আসলে ফাইনালে যাবে এটা আসলে বুঝতে পারে নাই। দেন ফাইনালে যখন তারা ফাইনালে গেছে তখন টিকিটের টিকিট তো পায়নি, ওই ধাক্কায় ঢুকতে চাইছে, মানে বিনা পয়সা ঢুকতে চাইছে। এই ঢুকতে যাওয়ার জন্য হচ্ছে গেট ভেঙে গেছে এবং ফাইনালি অনেক লোক আহত হয়েছে এবং প্রায় দেড় ঘন্টার মতো হচ্ছে ছয়টার খেলা ছয়টা সাতটা বিশে শুরু হয়েছে। তার মানে অনেক বড় একটা ঝামেলা শুরুতেই হয়েছে। এবং আমার কাছে কেন জানি মনে হয়েছে কলম্বিয়া আজকে জিতুক বা হারুক, হারলে গ্যাঞ্জাম করবে, কিন্তু ফাইনালি যে গ্যাঞ্জামটা হয়নি। তবে একটা জিনিস করছে কলম্বিয়া, শুরু থেকে ফাউল খেলছে এবং এই ফাউলের জন্য আপনারা দেখছেন লিওনেল মেসি তার পায়ে পঁয়ত্রিশ মিনিটের সময় যে ব্যথাটা পাইলো ব্যথাটা পাইলো এবং এই ফুলে গেছে এবং লাস্টে সম্ভবত পঞ্চান্ন দশ পঁয়ষট্টি মিনিটের ভিতর তার উঠেই যেতে হয়, সে আর পারে নাই। মানে হাফ টাইমের পরেও সে হচ্ছে নামছে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যেভাবে সে আহত হয়েছে পঁয়ত্রিশ মিনিটের সময় তাকে উঠায় নিবে, কিন্তু উঠায় নেয় নাই, কারণ একজন লিওনেল মেসি মাঠে থাকা মানে অনেক বড় ব্যাপার। কিন্তু ফাইনালে যখন সেকেন্ড হাফের পরেও যখন সে নামছে, নামার পর দৌড় দিলে তার আর পায়ের রগ টান লাগছে আর কি, হ্যাঁ মানে লিগামেন্টে টান লাগছে, লাগার পরে সে শুয়ে পড়ছে এবং সে যখন উঠে যায় তখন আপনারা দেখছেন তার কান্না, এবং গ্যালারিতে বসেও মানে ডাগ আউটে বসেও সে কান্না করছে এবং এই কান্নাটা আসলে হৃদয় ছুঁয়ে গেছে সবার। তো মানে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই মিনিট, পনেরো পনেরো তিন তিরিশ মিনিট, পনেরো মিনিট চলে গেল। এরপরে যখন ফাইনালি যখন হচ্ছে লাউতারো মার্টিনেজ যখন গোলটা করলো, সুপার সাব হিসেবে নামলো, এই ওর একটু কপাল খারাপ ভাই, ও না খালি মিস করে, বেশি মিস করে। ইটালিয়ান যে লিগটা খেলে ওইখানেও ওইখানে মোটামুটি ভালো খেলে, কিন্তু জাতীয় দলে আসলে ওই গোল একটু এদিক থেকে যায়, একটু ওদিক থেকে যায়, ওর মিসটা বেশি। কিন্তু এবার মানে পাঁচটা ম্যাচ খেলছে সম্ভবত, তার ভিতরে তিনটা ম্যাচে সে সিঙ্গেল গোল দিচ্ছে এবং ওর গোলেই জিতছে, আর্জেন্টিনার ওই লাউতারো মার্টিনেজের গোলে জিতছে। এবং ফাইনালি যখন আজকে কিন্তু এতক্ষণ রাখার কথা ছিল না অ্যাঞ্জেল ডি মারিয়াকে, ডি মারিয়াকে কেউ অনেকক্ষণ রাখছে, একশো একশো প্লাস মিনিট রাখছে। মেসি উঠে যাওয়ার পরে সবাই মনে করছিলাম যে আসলে ভেঙে পড়বে, কিন্তু মনোবলটা ভেঙে যায়নি। তারা ওরকম মনোবল শক্ত করছে যে না, মেসির জন্য, ডি মারিয়ার জন্য, তারপরে ওই যে ওতামেন্ডির জন্য, ওতামেন্ডি হচ্ছে আজকে রিটায়ার্ড করছে, এদের জন্য অন্তত জেতা উচিত, এটা ইয়াং ছেলেরা মনে করছে এবং ফাইনালি তারা জিতছে। এবং ডিমারিয়া যখন উঠে যায় তখনও কান্না করছে, কিন্তু লাউতারো মার্টিনেজের গোলটা যখন হলো ভাই, লাউতারো মার্টিনেজ প্রথম যাই কিন্তু ইয়েকে জড়ায় ধরছে, আপনার এই মেসিকে জড়ায় ধরছে এবং ফাইনালি খুব সুন্দর একটা মুহূর্ত। তবে কলম্বিয়ার এত পরিমাণ ফাউল, এত পরিমাণ ফাউল, মানে কার্ড আরও দেখানো উচিত ছিল, কিন্তু ব্রাজিলিয়ান রেফারি হচ্ছে খুব ঠান্ডা মাথায় হচ্ছে ম্যাচটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ফাইনালি হচ্ছে ইয়া অ্যাঞ্জেল ডি মারিয়া, তারপরে ওতামেন্দি, এরা হচ্ছে শিরোপা নিয়ে হচ্ছে দল থেকে দল থেকে অবসর নিল। এটা খুব চাইছিলাম আজকে যদি না, মানে আর্জেন্টিনা না জিততো, এর থেকে করুণ কাহিনী আর হতো না, কারণ পুরা আর্জেন্টিনা, পুরো পৃথিবীর মানুষ চেয়েছিল অ্যাঞ্জেল ডি মারিয়া এবং ওতামেন্দিকে বিদায় দিতে হচ্ছে ভালোভাবে, এবং মেসি বলছে যে আমরা এটা ডি মারিয়ার জন্য খেলবো, ওতামেন্দির জন্য খেলবো। ফাইনালি ওরা জিতছে এবং আমরা খুব হ্যাপি, মানে পার্সোনালি আমি খুব হ্যাপি। তবে খুব ভাল লাগে যে ওরা সিনিয়ররা কাঁধে কাঁধ মিলে দেশের জন্য লড়ে, আর আমাদের তামিম সাকিবরা কাঁধে কাঁধ মিলে দেশকে ডোবানোর জন্য লড়ে। মানে ওরা কত সুন্দর খেলে, ওরা কত সুন্দর খেলে, মানে দেশকে উজ্জীবিত করার জন্য। দেখেন মেসির তো পাওয়ার কিচ্ছু নাই, মেসি যা পাওয়ার পেয়ে গেছে ভাই, অনেক কিছু পাইছে, বিশ্বকাপ বলেন, এর আগের কোপা বলেন, মাঝে আরেকটা শিরোপা, মেজর তিনটা ট্রফি, এই যে একটা ফাইনালে চারটা, তারপরেও তার কান্না ছুঁয়ে গেছে, কারণ সে দেশের চিন্তা করছে যে আমি উঠে গেলাম, আমি দেশকে কিছু দিতে পারলাম না, যদি দল হেরে যায় ওরা দেশের জন্য কি না করে। একজন মেসি চোখ থেকে পানি বেরোয়। বাংলাদেশের এই আবেগ ইমোশনগুলো শুরু থেকে ছিল। আগে দেখতেন না ম্যাচ হেরে গেলে তামিম সাকিবরা কান্নাকাটি করতো, নাসিররা, মুশফিকরা, আর এখন তারা কাঁধে কাঁধ মিলে দেশকে ডোবানোর জন্য লড়ে যাচ্ছে। এবং এই যে গত একটা দুইটা বিশ্বকাপ হলো, টি টোয়েন্টি বা ওয়ান ডে, এগুলো ভরাডুবির একমাত্র কারণ হচ্ছে তামিম সাকিব, মানে এদের স্বেচ্ছাচারিতা, এদের হচ্ছে মানে এদের কি বলে এটাকে, গোয়ার্তমির জন্য আসলে দেশটা ডুবতেছে আর কি। মানে আমাদের একটাই মানে জিনিস আছে যেটা নিয়ে আমার পৃথিবীর মানুষ চেনে, সেটা হলো ক্রিকেট। সেই ক্রিকেট আমাদের ডোবাচ্ছে এই সিনিয়রগুলা, আর ওদের সিনিয়রগুলো ওদের উঠাচ্ছে। ফাইনালে আরেকটা কথা বলি, আরেকটা ম্যাচ হলো গত, মানে এটা হলো কোপার ফাইনালে জিতলো আর্জেন্টিনা। রাত একটার দিকে যে ইয়েটা হলো আপনার ইউরোটা হলো, ইউরো তো আপনারা দেখছেন একটা বিস্ময় বালক যে কিনা একটা শরণার্থী শিবিরে বড় বড় হয়েছে, সেই ছেলে আপনার মানে ইয়ামাল, লামিন লামিন ইয়ামাল, ও হচ্ছে ওর পাশে হচ্ছে ওরই বন্ধু উইলিয়ামস হচ্ছে গোল দিল। দুইটা বাচ্চা ছেলে, লামিন ইয়ামালের বয়স ষোলো, মানে সতেরো পড়ছে মনে হয়, আজকে সতেরো পড়ছে। আর উইলিয়ামস একটু সিনিয়র। ওদের কিছুদিন আগে একটা বাচ্চা আমি দেখছিলেন ওই পানি নিয়ে খুনসুটি, ওরা ছোট ছোট বাচ্চারা কোথায় নিয়ে যাচ্ছে দেশকে, ইউরো ইউরো যেতে দিচ্ছে। আর আমাদের সিনিয়ররা তো ডুবাচ্ছে, জুনিয়ররা সেই সাথে পারফর্ম করতে পারতেছে না, কারণ পাইপলাইন ভালো না। আমাদের গোড়ায় গলদ ভাই, আমাদের এক হচ্ছে।
আমাদের ক্রীড়ামন্ত্রী পাপন সাহেব ক্ষমতা আঁকড়ায় ধরে রাখছে, উনি ছাড়বেই না, উনি ছাড়বেই না। বাংলাদেশে তো আসলে কেউ ওইভাবে ক্ষমতাতে ছাড়তে চায় না। নতুন মাশরাফিকে দিক, আমার মনে হয় ক্রিকেটে নতুন ব্লাড আসুক, ভালো হবে। স্পেন আসলে জেতার দরকার ছিল। খুব মজার কাহিনী একটা বলি, ফুটবলের আতুর ঘর হচ্ছে ইংল্যান্ড, ওরা ফুটবলের জনক। গত আটত্রিশ বছর ওদের কোনো মেজর ট্রফি নাই, ওরা চাইছিল এবার ওদের ঘরে ট্রফিটা যাক। আর স্পেন আর ইংল্যান্ডের ভিতরে একটা মিল আছে, পৃথিবীর সেরা সেরা ক্লাবগুলো হচ্ছে এদের দেশে। স্পেনে রিয়াল মাদ্রিদ, তারপরে হচ্ছে বার্সেলোনা, যেখানে সারা পৃথিবীর সব থেকে সেরা সেরা প্লেয়ার খেলে। লামিন ইয়ামালও কিন্তু ওই যে বার্সায় খেলে, আমাদের মেসি খেলতো বার্সায়, রিয়াল মাদ্রিদে খেলতে হচ্ছে রোনালদো। সারা পৃথিবীর বড় বড় প্লেয়ারগুলো ওই ওই দুইটা দলে খেলে। এই কিছুদিন পরে হচ্ছে ফ্রান্সের ফ্রান্সের ওই যে আরে ভালো প্লেয়ারটার নামই ভুলে গেলাম, এমবাপ্পে যাবে হচ্ছে রিয়ালে। আর ইংল্যান্ডের মানে অন্তত দশটা ক্লাব বিশ্বমানের, রিয়েল ইয়া বলেন ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার ইউনাইটেড, তারপরে হচ্ছে লিভারপুল, মানে বড় বড় ক্লাবগুলা। এই দুইটা দেশের খেলাটা মানে জমে গেছিল। আর এই যে মানে কি বলে স্পেন এবং ইয়ার ইংল্যান্ডের কথা বললাম, ফাইনালি স্পেন জিতলো, এটা খুব হ্যাপি। এবং ফাইনালি আমাদের আর্জেন্টিনা যে শিরোপাটা জিতলো মানে ডি ডি মারিয়ার জন্য, এতে এটা আমার মনে হয় সারা পৃথিবীর মানুষ খুব খুশি থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।